স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার ছত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। তখনও পর্যন্ত ঠাকুরমা স্বামীজির বই নিজে থেকে পড়িনি, শুধু মহারাজদের কাছে বক্তৃতায় বা ঘরোয়া প্রসঙ্গে শুনেছি, প্রার্থনা কক্ষের পাঠ থেকে জেনেছি, আর হস্টেলের বিভিন্ন জায়গায় ছাত্রদের জন্য ঠাকুরমা স্বামীজি ও রাজা মহারাজের ছবির নিচে যে বাণীগুলি লেখা থাকত সেগুলি পড়েছি। ঠাকুরমা স্বামীজির বই মুমুক্ষানন্দজির ইন্ডিয়ান কালচার ক্লাস করার পর থেকেই পড়তে শুরু করি। হস্টেলের দেওয়ালে যে বাণীগুলি ফটো ফ্রেমে বাঁধিয়ে ঝুলিয়ে রাখা হতো, তার মধ্যে স্বামীজির একটি বাণী আমার মনে গেঁথে গিয়েছিল, ধর্ম মানে চরিত্র, সেটাই প্রকৃত শক্তি। এর প্রায় পনেরো ষোলো বছর পরের কথা। ইতিমধ্যে আমি গোলপার্ক মিশনে ব্রহ্মচারী হিসেবে যোগ দিয়ে কয়েক বছর কাটিয়ে বেলুড় মঠে ট্রেনিং সেন্টারে গিয়েছি। সেখানে আবার মুমুক্ষানন্দজিকে প্রিন্সিপাল হিসেবে পেয়েছি। দুবছর ট্রেনিং সেন্টারে কাটিয়ে ব্রহ্মচর্য দীক্ষা লাভ করে আবার গোলপার্কে ফিরে এসেছি এবং সেখানে থাকাকালীন আমার সন্ন্যাস দীক্ষাও হয়ে গেছে। প্রকাশনা বিভাগের কাজ হিসেবে তখন আমার ভারত অমর ভারত বইটির সংকলন করছি। বইটির প্রকৃত ধর্ম অধ্যায়টিতে ধর্মের সংজ্ঞা ও স্বরূপ উপশিরোনামের নিচে স্বামীজির আরও কয়েকটি বাণীর সঙ্গে স্মৃতি থেকেই ওই উদ্ধৃতিটি যোগ করে দিয়েছিলাম, ধর্ম মানে চরিত্র, সেটাই প্রকৃত শক্তি। ভেবেছিলাম অনায়াসেই স্বামীজির বাণী ও রচনা থেকে বাণীটির উৎস পেয়ে যাব, কিন্তু গোটা প্রকাশনা বিভাগ মিলেও স্বামীজির বাণী ও রচনায় ওই কথাটিকে খুঁজে পেলাম না। গোটা অধ্যায়ে একমাত্র ওই বাণীটির ক্ষেত্রেই আমরা আকর নির্দেশ করতে পারছি না। তখন আমার মনে হলো, উক্তিটি যখন নরেন্দ্রপুর কলেজ হস্টেলের দেওয়ালে টাঙানো দেখতাম, তখন মুমুক্ষানন্দজি অবশ্যই জানবেন সেটি কোথায় আছে। মুমুক্ষানন্দজি তখন অদ্বৈত আশ্রমের প্রেসিডেন্ট, মায়াবতীতে আছেন। আমি তাকে চিঠি দিলাম। উনি অল্পদিন পরেই উত্তর দিলেন, ওটা স্বামীজির বাণী ও রচনাতে পাবে না, ওটা আছে স্বামীজির ইংরেজি জীবনীতে। পরিব্রাজক জীবনে এক থিওসফিস্ট ভদ্রলোককে স্বামীজি উপরিউক্ত ভাবের কথাটি বলেছিলেন। ইংরেজি জীবনের কোথায় আছে সেটাও মহারাজ লিখে দিয়েছিলেন। আমরা সেই রেফারেন্সই বইটিতে দিয়েছি, শুধু বঙ্গানুবাদটি আরও বেশি করে মূল ইংরেজির অনুসারী করে দিয়েছি।
সত্যি মুমুক্ষানন্দজির মতো রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের এমন অনুপুঙ্খ পাঠক খুব কমই ছিলেন। একবার ট্রেনিং সেন্টারে কোনো কাজে তার অফিস ঘরে গিয়ে দেখি তার সামনে একটি পত্রিকা খোলা, তাতে একজন লেখকের মায়ের সম্বন্ধে লিখিত একটি প্রবন্ধের প্রথম পাতাটি দেখা যাচ্ছে। শিরোনাম লোকে বলে কালী। শিবু দাদাকে মা এটি বলেছিলেন, সেটি উল্লেখ করে লেখক বলেছেন, তবুও মা নিজেকে ধরা দিতে চাইছেন না, মহামায়া তো, তাই নিজেকে সর্বদা লুকিয়ে রাখার চেষ্টা ইত্যাদি। এটিই লেখকের প্রতিপাদ্য। মুমুক্ষানন্দজি তাঁর বই ভর্তি টেবিলের সামনে দাঁড়িয়ে টুকটাক করে নানান কাজ করছিলেন। আমাকে বললেন, মায়ের জীবনী থেকে লোকে বলে কালী অংশটা যেখানে আছে বের করে পড়ো তো। আমি মায়ের জীবনী থেকে ওই অংশটা বের করে পড়ে শোনালাম। উনি বললেন, পড়ে যাও। আমি আরও এগিয়ে পড়তে লাগলাম। ঘটনাটি হল, বালক শিবুদাদার সেদিন রোগ হয়েছিল, মায়ের স্বরূপ তিনি মায়ের মুখ থেকে শুনবেনই। মা প্রথমে লোকে বলে কালী বলে এড়িয়ে যেতে চাইছিলেন। শিবুদাদা চেপে ধরেন, লোকে কি বলে তা নয়, তোমাকে বলতে হবে তুমি কালী কিনা। মা তখন বললেন, হ্যাঁ তাই। এইটুকু পড়া হলে মুমুক্ষানন্দজি বললেন, তাহলে মা তো এখানে পরিষ্কারই বললেন যে উনি কালী। অর্থাৎ মুমুক্ষানন্দজি যেটা বলতে চাইলেন তা হল, মা ধরা দিতে চাইতেন না লেখকের এই প্রতিপাদ্য ঠিকই, কিন্তু যে উদাহরণ ও শিরোনামের সাহায্যে উনি সেটা ওই প্রবন্ধে প্রতিষ্ঠা করেছেন সেটি ঠিক হয়নি। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।